ছিল যায়
আরে আমার বন্ধুর ধু
প্রেম কইরা প্রাণ বন্ধুর সনে, ও আমি যেই দুঃখ পেয়েছি মনে গো,
ও মিম গো,
আমার মনে জানে আমি জানি, আমার মন জানে
যা, কিন্তু এই মিমের মধ্যে যায় ঢুকছে।
ওই মিমের ভিতরে ওই মিম রে খুঁজা পায় বুঝো নাই, তাই না?
আমি জানি, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী।
হ্যাঁ, ওই মিমের ভিতরে এই মিম রে খুঁজা পাও না?
ছি সর। আমি কুলহারা কলঙ্কিনী, আমি
ইমরান,
আরে বাল তুমি গে ধর রে, ওই স্যাপ ম্যাপ হালা।
কুলহারা কলঙ্কিনী,
ভাই তার মুখ তার একবার খারাপ হয়, জুতা দাম
ইমরান
আমার কেউ ছুঁয়ো না গো সজনী,
আর একবারে।
বেদবো এরা তুমি না জুয়েল হয়ে গেল গালি মারা।
আমার কেউ ছুঁয়ো না গো সজনী।
কবে থেকে?
কালকে থেকে।
ইমরান একটা কথা কই, তুই হেই মিমের মধ্যে ঢুকছা, মানে এই মিম একটু কালা, তোর একটু সাদা, কিন্তু হাইট সমানই,
কবাদান বেল্লাল, তুমি কিন্তু প্রচুর খারাপ, জানো কি?
বহ
প্রচুর খারাপ তুমি।
দেও নিয়ে আমায়।
মানে আম্মু সমানই।
এই সিনেমা হইতাছে
হুম,
কমা।
নিয়ে আমায়।
হ্যাঁ,
কামে যাও নাই যে।
আজকে কাজ কাম করে
ক্ষোভের আশায় তো পাগলা বহুত ঘুরা ঘুরতেইছে, কিন্তু ক্ষোভে তো মিলে হারতেছি না।
কিসের খোপ
ভাবছি যে কামটা শেষ করে 500 টাকা কাঠ কিনবো ভাই গো, কিনে নানাতে দিয়ে নিজেই বানাবো। বানাম না।
কই তোর খোপ, কই তোর বালবা
প্রচুর পারবো।
বাপ রে বাপ,
তাহলে গু।
আগে জন্য ঘুরতে গেলে
তুমি জানি কি জানি কামড়ায়,
মশা কামড়ায় রে ভাই, এবারে মশা।
তাই আর মধ্যে নিলে
কৈতরের মৈতর কিনা খাই না, আমার হালাই কৈতর বলে বুঝছো কি?
এনে তো নিরিবিলি ঠান্ডা, কেউ লোকজন নাই, কোনো গাও গাও নাই, কিন্তু মশার নিগে হলো
10-12টা একবারে কৈতর বলে
মশা
সমস্যা ভাই গো।
গেলি দুই আড়া করে দেবো করে খিলায়
আবার সমস্যা করে।
মশাটা না থাকলে
আমার হালা।
তাই তাহলে তোমার হালা তো সেরকম একটা মানুষ,
কৈতরের ব্যাপারই এত বড় বড় হয়েছে এক একটা।
ব্যক্তি বঙ্গার মধ্যে দিয়ে থোবা।
পাগলা ভালো আছে, গেলে তুই আড়া করে দেবো করে।
তোমার হালা কথা হয়নি,
আরে তোমার বয়স সমান হবো।
তাহলে তোমার হালা হইলো এটা।
কি হলো?
ওর চেয়েও বড়, ওর বউয়ের চেয়েও বড়, তাহলে ওর হালা হয় কোন হিসাবে?
তোমার কোন ভাইয়ের কথা কইছি কইছে? তোমার ছোট্টার কথা কইছি।
এটা গো
তুমি তো না বুঝাই গেলে।
কবার তো বোঝা লাগবো রে ভাই,
না, আমি বুঝি নাই তো।
তুমি ভাবছো তোমার ভাই না
ও ফেলে কইলে আমি বুঝবো নাকি?
এই তার হালা ডিস্টার্ব কর না তারে।
তোমার হইলো
না, এনে আবার কথা আছে।
তোমার ভাই মানে তোমার বড়, আর তোমার।
তোমার ছোট্টা।